কদমতলা RD ব্লকের অফিসে অনুষ্ঠিত হল PMFME স্কিমের উপর একদিনের একটি কর্মশালা। প্রধানমন্ত্রী Formalization of Micro Food Processing Enterprises স্কিমের উপর একদিনের এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক এলাকার বিভিন্ন এসএইচজির সদস্য সদস্যরা।
আজকে একটু সাউন্ডটা দিন। আজকে এখানের মধ্যে যে এক দিবসীয় ওয়ার্কশপ, প্রধানমন্ত্রীর খাদ্য প্রক্রিয়াকরণ যে বিষয়, One Day Workshop on প্রধানমন্ত্রী Formalization of Micro Food Processing Enterprises, PMFME স্কিমের যে এক দিবসীয় ওয়ার্কশপ, এক দিবসীয় যে ট্রেনিং প্রোগ্রাম, সেই ট্রেনিং প্রোগ্রামে মঞ্চে উপস্থিত আছেন কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় বিদ্যাভূষণ দাস মহোদয়। উপস্থিত আছেন আপনাদের মধ্যে যিনি আমাদের উত্তর ত্রিপুরা জেলার পিএনবি এর এলডিএম, উনি রাজ্য সরকারের পক্ষ থেকে এখানে এসেছেন। শিল্প বাণিজ্যের যে মেইন যে বিষয়টা, যারা এই গোটা প্রজেক্টটাকে দেখছেন, যাদের নেতৃত্বে, যাদের তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠান, সেই মার্কেটিং ম্যানেজার এখানে উপস্থিত আছেন মাননীয় জয়দীপ সিনহা মহোদয়, এবং আমাদের আরেকজন টিঙ্কু স্যার মঞ্চে ছিলেন। প্রজেক্ট বানানোর দরকার হবে তো আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই আপনারা এসেছেন, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দদের আমি স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। তৎসঙ্গে আপনারা যারা এসেছেন এখানের মধ্যে এক দিবসীয় ট্রেনিং এ, তাদেরকেও ধন্যবাদ। আমি কিছুটা ডাটা দিচ্ছি, এই যেহেতু আজকে এখানের মধ্যে ডাকা হয়েছে আমাদেরকে, খাদ্য প্রক্রিয়াকরণ যে পদ্ধতি বা খাদ্য প্রক্রিয়াকরণ যে বিষয়, একটা শিল্প গড়ে তোলার জন্য, ক্ষুদ্র শিল্প গড়ে তোলার জন্য 40,000 টাকা করে দেওয়া হয়েছে 65 জনকে। আমি একটু জানতে চাই, এখানে 65 জনের মধ্যে কতজন পেয়েছেন? একটু হাত তুলবেন দয়া করে। আপনারা মোটামুটি 25-30 জন তো আছেন না, নাকি সবাই আসেনি? এসএইচজি গ্রুপের মাধ্যমে, আপনার হাত নামিয়ে নিন মায়েরা, এসএইচজি গ্রুপের মাধ্যমে আপনারা 40,000 টাকা করে পেয়েছেন। এবার যারা যারা 40,000 টাকা করে পেয়েছেন, আপনারা খাদ্য প্রক্রিয়াকরণ বিষয়ে নিশ্চয়ই জানেন। আপনারা কি করছেন, কেউ একজন বলবেন দয়া করে?